আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mukta's Mini Kitchen থেকে চলে এসেছি আজকে আপনাদের জন্য টমেটো দিয়ে খুবই দারুণ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাকা থেকে কিছুটা টমেটো। আর এই রেসিপিটি তৈরি করার জন্য টমেটোগুলো যখন একেবারে পাকা হবে, এরকম লাল টকটকা হবে, তখন রেসিপিটি খেতে খুব বেশি ভালো লাগবে, দেখতেও অনেক সুন্দর হবে। এখন আমি টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এই গরমে যখন দুপুরবেলা গরম ভাতের সাথে টমেটোর এরকম একটা টক থাকবে, তখন সেটা খেতে কী যে মজা লাগবে, আপনারা যারা তৈরি করে খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। টমেটোগুলো কেটে নেওয়ার পরে পরিমাণ এতটুকু হয়েছে। এখন আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাচ্ছি। একটা কড়াইয়ে আমি তেল দিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো। তেল গরম হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে লাল গোটা মরিচ। মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু নেড়ে ছেড়ে তারপর এখানে আমি অ্যাড করছি লাল মরিচের গুঁড়া সামান্য। এরপর এখানে দিয়ে দিব আমি কিছুটা হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচামরিচকে ফালি করে দিতে পারেন, আবার কেউ চাইলে এখানে লাল মরিচটাও ব্যবহার করতে পারবেন। তো আমি কাঁচামরিচটা আমি দিই নাই, আপনারা যদি মানে পছন্দ করেন তাহলে কাঁচামরিচ দিতে পারেন। কাঁচামরিচ দেওয়ার ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি মজা হবে। তা আমার মাথায় ছিল না, আমি ভাবছিলাম শেষে দিব দুটা, কিন্তু আর মাথায় ছিল না, দেওয়া হয় নাই। এখন পেঁয়াজ রসুনগুলোকে একটু নেড়ে ছেড়ে তারপর এখানে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি ব্যবহার করছি এখন এক কাপ পরিমাণ পানি। আপনারা যে যতটুকু পাতলা পছন্দ করবেন সে ততটুকু পরিমাণে পানি ব্যবহার করবেন। এখন একটা ঢাকনা দিয়ে আমি রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। তো চার পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু এখনও সিদ্ধ হয় নাই। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি এটাকে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। টমেটোর এই টকটা এই গরমে কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে।
এখন দেখতে পাচ্ছেন টমেটোগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে টমেটোগুলোকে ভেঙে দিচ্ছি। টমেটোটা প্রায় আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি একপাশে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব। আর সেম কড়াইটাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি বাগার দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি। রসুনগুলো যখন একটু লাল হয়ে আসবে তখন সেখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বাটিতে নিয়ে রাখা টমেটোগুলো। আর এখন আমি ভালো করে এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর এখানে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা তো আসলে দেখে বুঝতে পারছেন এখানে বলার আর কিছু নেই। তো ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আপনাদের কাছে।